লক্ষ্মীঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি দীপকে বলছে, তুমি আমার বিবাহিত স্বামী, আর আমার সামনে তোমাকে অন্য একটা মেয়ে চুরি করে বিয়ে করতে ইচ্ছে, আর সেটা কোনো অন্যায় নেই তাই বলছো তুমি? না, এটা হতে পারে না। তোমাকে দুই নৌকা পা দিয়ে তোমার চলা হবে না, যে কোনো তোমাকে একদিক আজ বেছে নিতেই হবে। তখন দীপ বলে, আচ্ছা তাই তো, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি এটাই রইল কথা, আমি যে কোনো একদিক বেছে নেব। তাহলে যেটা আমি ভেবেছিলাম এতদিন ধরে যে ব্যবসাটা সব কিছু ঠিকঠাক করে সামলে গুছিয়ে নিয়ে আমি এখান থেকে ইনকাকে নিয়ে চলে যাব কলকাতায়, কিন্তু তুই যখন সেটা সময় দিচ্ছিস না তখন তাই হোক, আজকে এই মুহূর্তে আমি ইনকাকে নিয়ে কলকাতায় শিফট করব আর ওখানে গিয়ে আমি নতুন করে ব্যবসা শুরু করব। তখন ওর পিসুমণি বলছে, দীপ তুই আমাদেরকে ছেড়ে চলে যাবি? তখন কাঁসাই চুন্নি সবাই দীপকে ধরে কান্না করছে আর বলছে, দাদা ভাই তুই ইনকাদির জন্য আমাদেরকে ছেড়ে চলে এসেছিস, আমাদেরকে ভুলে যাচ্ছিস? তখন দীপ বলে, আমার কিছু করার নাই, ঝাঁপি যখন চাইছে জোর করছে তখন আমাকে চলে যেতেই হবে। তখন ওর মা বলে, দীপ তুই চলে যা, তোর জন্য আমার খুব কষ্ট হবে, আমি বুকে পাথর চেপে আমি বলছি, তো ভালোর জন্য আমি এই কষ্টটা সহ্য করে নেব। তখন ওর বাবা ওর মায়ের কাছে যায় আর বলে, একদম চুপ করবে, একটা কথা বলবে না, এবার আমি বলবো তোমরা সব চুপচাপ শুনবে। বলে দীপের বাবা দীপের কাছে আসে আর বলে, আমার যত কষ্ট হোক না কেন আমি এই কথাটা আমাকে বলতেই হবে, এই কথাটা বলতে বাধ্য। তুই তাহলে শুনে রাখ, তুই যদি ভাবিস যে আমাদেরকে ছেড়ে তুই ইনকাকে নিয়ে কলকাতায় শিফট করবি, তাহলে একটা কথা মাথায় রাখ, আমি তোকে ত্যায্যপুত্র করব। আমি তোকে এভাবে কিছুতেই মেনে নেব না। তুই আমাদেরকে, তুই যখন ঝাঁপিকে ছেড়ে চলে যাবি তখন ভেবে নিতে হবে তুই এই সরকার বাড়ি পুরো কিছু ছেড়ে চলে গেছিস, কারোর সাথে তোর কোনো সম্পর্ক থাকবে না। তখন দীপ বলে, তুমি কি বলছো এটা? তো হ্যাঁ, তুই ভুলে যাচ্ছিস তোর ঠাম্মি বেঁচে আছে আর ক্ষীরগঞ্জের লোকেরা আমাদেরকে এক ঘরে করে দেবে। তুই তোর স্বার্থের জন্য তুই আমাদের পরিবারকে ছেড়ে দিচ্ছিস, তুই একবারও ভাবছিস না? ছি, আমি আশা করিনি যে তোর মতো একটা কুলাঙ্গার আমি জন্ম দিয়েছি দীপ, কেন তুই এরকম করে বললি? এবার তুই একটা কথা শোন, তুই ভেবে নে, ঝাঁপির কথাটা আমি বলছি যে দুই নৌকায় পা দিয়ে চলা যাবে না, যেটা তুই করবি সেটা একদিক কর, হয় তুই ঝাঁপির সঙ্গে সংসার করবি আর নাহলে ইনকাকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাবি, সারা জীবনের মতো কোনো আমাদের সাথে সম্পর্ক থাকবে না। এ বলে। তখন দীপ গিয়ে একটা জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন অন্যদিকে ঝাঁপি দাঁড়িয়ে ভাবতে থাকে, তুমি যদি কষ্ট পাও আমার খুব কষ্ট হয়, কিন্তু আমার কিছু করার নাই, এই মুহূর্তে আমাকে যত কষ্ট হোক না কেন আমাকে কঠিন হতে হবে। বলে দীপের কাছে যায় আর দীপের ঘাড়ে হাত দিলে বলে, কি তুই? তখন দীপ সেখান থেকে চলে আসে আর ইনকার কাছে আসে। তখন ইনকা হাসে। তখন দীপ ইনকার সামনে হাত জোড় করে আর বলে, তুমি সরি, আমাকে ক্ষমা করে দাও, তুমি এখান থেকে চলে যাও। আমি মানি বা না মানি এটা আমাকে মানতেই হবে যে ঝাঁপি আমার বিবাহিত স্ত্রী, আমি ওকে সিঁদুর পরেছি যখন তখন। আর একটা কথা বলি, এ বাড়ির সবাইকে ছেড়ে আমি তোমার জন্য তোমার কাছে চলে যেতে পারবো না, আমি এত বড় অন্যায় করতে পারি না গো, এসব বলে।
তখন দীপ ইনকাকে বলে, ইনকা তুমি কিছু বলছো না কেন, কিছু বলো, আমি অন্যায় করেছি, তোমার প্রতি খুব খারাপ ব্যবহার করেছি, আমাকে কিছু বলবে তো? এসব বলে। অন্যদিকে সবাই ওর পিসুমণিরা ঠাম্মির সামনে বলে, মা আমার দীপের জন্য খুব কষ্ট হচ্ছে, কিন্তু এটা সাময়িক, দেখবে আমাদের ঝাঁপির সঙ্গে থাকতে থাকতে ঠিক একদিন ঝাঁপিকেও ভালোবেসে ফেলবে, তখন সব কিছু ভুলে যাবে। তখন দীপ ইনকাকে আবার বলে, কিছু বলো, কেন বলছো না, চুপ করে আছো কেন? তখন ইনকা বলে, না আমি কি বলবো, আমি কিছু বলবো না, তুমি বললে না যে তোমার ব্যবসা বাণিজ্য সব কিছু গুটিয়ে তুমি কলকাতায় চলে যাও, আমি যাব না। আমি একটা কথা বলতে পারি তোমাকে যে এই ভালোবাসা, প্রেম, বিয়ে এসবের বাইরেও আমাদের একটা সম্পর্ক আছে, যেটা হচ্ছে সবথেকে বড় সম্পর্ক আমাদের বন্ধুত্ব। আর একটা কথা বলি, এই বিয়ে সাজিয়ে এসবের জন্য আমি আমার ব্যবসাকে নির্লোচনা করতে পারবো না, আমার ব্যবসা সবার আগে। তাই আমি বলছি তুমি আর আমি একসঙ্গে ব্যবসাটা করব, আমি এখান থেকে চলে যাব তো কী হয়েছে, ব্যবসা ছেড়ে তো আমি কোথাও যাব না। তখন দীপ বলে, তুমি কি বলছো, তোমাকে ব্যবসা করতে গেলে বর্ধমানে থাকতে হবে, আর তুমি আমাদের বাড়িতে তো থাকতে পারবে না। তখন ইনকা বলে, না আমি কিছুতেই এই বাড়িতে থাকবো না, তুমি একটা আমাকে ঘর ভাড়া খুঁজে দিবে। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো তুমি ভালো মায়েদের বাড়ি গিয়ে থাকো, কালকে রনিতকে বলে একটা তোমার ঘরের ব্যবস্থা করে দেবো। তখন ইনকা বলে, ঠিক আছে তাহলে আমি গিয়ে লাগেজটা নিয়ে এসি। তখন লাগেজটা আনতে গেলে তান্নাই বলে, ইনকা দি আনতে যেতে হবে না, লাগেজ নিয়ে আমি বসে আছি নাও, বলে ওকে লাগেজটা দেয় আর সেখান থেকে ইনকা চলে যায়। তখন দীপ হাসে আর বলে, কী হলো তোমরা হাসছো না, ইনকা তো বাড়ি থেকে চলে গেছে, ঝাঁপির বর ঝাঁপি ভালোবেসে বাড়িতে রাখছে, আমি তো থেকে গেলাম, তোমাদের ছেলে, তোমাদের খুশি হয়েছে না গো? এসব বলে আর ঝাঁপিকে হাত ধরে টানতে টানতে নিয়ে এসে আর বলে, শোন একটা কথা বলি, আজ থেকে আমি যত কিছু স্বামীর কর্তব্য সব কিছু করব, কিন্তু একটা মাথা ঢুকে নেই, আমি কখনো তোকে ভালোবাসবো না, আর কখনো তুমি ভালোবাসা পাবিও না, এটা ভালোভাবে তুই জেনে নে। আর একটা কথা ক্লিয়ার করে দিই, এতদিন ধরে তুই বলছিলি না যে ওই পেছনে থাকা ওই মানুষটাকে আমি সেদিন আমি ওই কালো হুডি সব কিছু রনিতকে দিয়েছিলাম, কেন দিয়েছিলাম জানিস? কারণ যাতে তুই না ভাবতে পারিস, না বিশ্বাস করিস যে আমি তোকে ভালোবাসি তা। কারণ আমি চেয়েছিলাম তুই তোর নিজের আগেরটা গুছিয়ে নে, তাতে আমার ভালো হবে, আমি ব্যবসাটা গুছিয়ে ইনকাকে নিয়ে সুখে সংসার করতে পারবো, এসব ভেবেই আমি এত কিছু করেছিলাম। কিন্তু তুই যখন এত কিছু করেই ফেললি তখন সবটা তোকে বলে দিলাম, আর এটা নিয়ে খুশি থাক বলে সেখান থেকে চলে যায়। তখন ঝাঁপি ওখানে মন খারাপ করে দাঁড়িয়ে থাকলে ওর ঠাম্মি প্রদীপের থালা নিয়ে এসে আর বলে, মাছরা লক্ষ্মীর ইচ্ছেতে যখন অলক্ষ্মী বাড়ি থেকে বিদায় হয়েছে, তেমনি একদিন ঠিক দাদুভাই ভালোবাসা তুই পাবি, তুই চিন্তা করিস না ঝাঁপি, তুই এক কাজ কর, এই থালাটা নিয়ে আর মন্দিরে গিয়ে পুজো দিয়ে দেখ, মনটা ভালো হবে। তখন ঝাঁপি ওই থালাটা নেয় আর মনে মনে প্রতিজ্ঞা করে, আমি ওই আগুন ছুঁয়ে কথা দিচ্ছি, একদিন তুমি নিজে ভালোবেসে আমাকে তোমার কাছে টেনে নেবে। তখন ঝাঁপি মন্দিরে যায়। অন্যদিকে দেখা যায় যে ইনকা মন্দিরে যায় আর যায় ঠাকুরের কাছে বলে, তুমি তো সব পারো, তুমি একটা কাজ করো না, তুমি ঝাঁপিকে তুলে নাও, ঝাঁপিকে তুমি মেরে ফেলো। তুমি তো তোমারই তো বলো যে জন্ম মৃত্যু বিধাতার লেখা, তাহলে তুমি ঝাঁপিকে মেরে ফেলো, তাহলে আমার সব কাটা চলে যাবে। আমি চাই দীপকে ভালোবেসে ওর কাছে থাকতে, ওই একমাত্র কাটা, এসব বলে। তখন ঝাঁপি এগুলো চুপচাপ শুনে আর বলে, বাহ ইনকাদি, ওখানে কত সুন্দর ভালোবাসার নাটক করে আসলা, আর এখানে এসে তুমি আমার মৃত্যু কামনা করছো, তুমি তো একদম গিরগিটির মতো রং পাঠালো গো। আর একটা কথা বলি, শগুনের দোহাই না কখনো গরু মরে না। তখন ইনকা বলে, তুমি আমাকে শগুন বললে? তখন ঝাঁপি বলে, সরি সরি, শগুন বললেও তো শগুনকে অপমান করা হচ্ছে গো। তুমি যে কীরকম একটা নোংরা চরিত্র মেয়ে, তা কারোর সঙ্গে উদাহরণ দেওয়া যাবে না, যার সঙ্গে দিই না কেন তাকে অপমান করা যাবে। এই কথাটা শুনে ইনকা ঝাঁপিকে মারতে চায়। তখন ঝাঁপি ওর হাতটা ধরে বলে, শোনো, এতদিন তুমি আমাদের বাড়ি গেস্ট ছিলে সরকার বাড়ি, তাই তোমাকে কিছু বলিনি, কিন্তু এখন আর গেস্ট না, বুঝেছো? তুমি এখন তোমাকে আমি সব কিছু করতে পারি। তুমি কি ভাবছো যে তুমি এসব কিছু করে সব কিছু পেয়ে যাবে? তখন ইনকা বলে, তুমি যতই দীপের বউ হয়ে থাকো না কেন, দীপ কিন্তু আমাকেই ভালোবাসে, এটা তুমি ভুলে যেও না। তখন বলে, তাই না? হ্যাঁ, একটা কথা মাথায় রেখো, যেভাবে তোমাকে বাইরে থেকে আমি ঘাড় ধাক্কাতে বের করলাম, ওরকম দীপের জীবন থেকেও তোমাকে বের করবো। একদিন তোমার ইচ্ছেতে আর তোমার সামনে দাঁড়িয়ে দেখবে দীপ আমাকে ভালোবেসে সিঁদুর পরেছে, আর তুমি হ্যাংলার মতো দেখছো। আগাম পর্বে দেখতে হবে যে দীপ ঝাঁপিকে জোর করে কিছু করার চেষ্টা করছে। তখন ও বলছে, তুমি এসব কী করছো, তুমি পাগল হয়ে গেছো? তখন বলছে, কেন, আমি তো স্বামী না? তখন বলে, ভুলে যেও না গো, তুমি আমাকে নিজের ইচ্ছায় বিয়ে করোনি, আমিও তোমাকে নিজের ইচ্ছায় বিয়ে করি, এটা মা ছাড়া লক্ষ্মীর ইচ্ছেতে হয়ে গেছে। তুই তো একটা দোহাই দিতে পারিস, কেন তুমি প্রমাণ পাও না পদে পদে?